আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব রিজিক নিয়ে। সুতরাং না টেনে পুরো ভিডিওটি দেখুন। যে সকল আমলে রিজিক বৃদ্ধি হয়। ইবনে আব্বাস রাজি আল্লাহ তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বাবস্থায় তওবা ইস্তেগফার করেন, আল্লাহ তার সংকট থেকে উত্তরণের পথ বের করে দেন, সকল দুশ্চিন্তা মিটিয়ে দেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আমি তাদের বলেছি, তোমরা নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ সন্তান সন্তানিতে উন্নতি দান করবেন, বাগ বাগিচা এবং নদ নালার দান করবেন। আল্লাহর উপর ভরসা রাখা। যেসব কাজকর্ম ও আমল রিজিক বৃদ্ধি ঘটে তার মধ্যে তাকওয়া ও পরহেজগারি অবলম্বন করা এবং তাকওয়া বা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করবে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন আর তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যার কল্পনা সে করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর প্রতি ভরসা রাখো, তিনি তোমাদের এমনভাবে রিজিক দান করবেন যেভাবে তিনি পাখিদের দান করে থাকেন। পাখিরা সকালে ক্ষুধার অবস্থায় বাসা থেকে বের হয় এবং সন্ধ্যায় উদয়ন পূর্ণ করে বাসায় ফিরে আসে। আল্লাহর রাস্তায় হিজরত করা এবং জিহাদে অংশগ্রহণ করা, তাদের রিজিকের বরকত হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মাজিদে ইরশাদ করেন, যে ব্যক্তি মহান আল্লাহর রাস্তায় হিজরত করবেন সে জমিনে বহু আশ্রয়স্থল ও সচ্ছলতা পাবে। বরাবর হজ ও ওমরা পালন দ্বারা রিজিকের বৃদ্ধি ঘটে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাগাতার হজ ও ওমরা পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমন ভাবে কামারের হাবার লোহার সোনার রূপায় ময়লা দূর করে দেয়।
রিজিক বৃদ্ধির অন্যতম আমল হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আত্মীয়দের সঙ্গে সদাচরণ করবে এবং তাদের হক যথাযথভাবে আদায় করতে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান আমার ইবাদতের জন্য তুমি তোমার অন্তরকে খালি করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত হিসেবে পরিপূর্ণ করে দেব এবং তোমার দরিদ্র পথ দূর করে দেব। আর যদি তা না করো, আমি তোমার অভাব মেটাবো না। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।